রাসমঞ্চে থাকে না বৈদ্যুতিক আলো, বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোয় পালিত হয় রাস উৎসব।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম প্রীতম মঠ, আমি মঠবাড়ির একজন সদস্য। আমাদের ঠাকুর বাড়িতে আসলে বহু পুরনো মানে যুগ থেকে এইভাবেই পুরনোতে যেমন পূজিতা হতো ঠাকুর রাধারমণজি, আমাদের বিগ্রহ সারা বছরই এই একইভাবে মানে পুজো হয়। এবছরও তার কোনো বিকল্প নেই, কারণ আমরা নতুনের মানে কি বলবো, নতুন ভাবে আমরা এর কোনো বিকল্প খুঁজে পাচ্ছি না। ঐতিহ্যটাকে আঁকড়ে ধরেই আমরা প্রাচীনত্বটা আঁকড়ে ধরেই এগিয়ে যেতে চাইছি।
বেলজিয়াম ফানুসটার ঐতিহ্যটা কি আছে?
এই বেলজিয়াম ফানুসের একটি ঐতিহ্য যে এটাই কি বলবো, এই যে স্নিগ্ধতা, এই যে নমনীয়তা আলোর মধ্যে, যে এখন বৈদ্যুতিক আলোর মধ্যে নেই, এই স্নিগ্ধতা, নমনীয়তা এগুলোইকে আঁকড়ে ধরে আমাদের মঠবাড়ি এগিয়ে চলেছে।
বর্তমান প্রজন্ম এর ধারাবাহিকতা কি ধরে রাখতে?
একদম একদম একদম। আমরা এইভাবেই মানে বর্তমান প্রজন্মকে আমরা এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম, আমরা এই ধারাবাহিকতাকে বজায় রাখার চেষ্টা করব, এইটুকুনি বলতে পারি। কারণ বর্তমান দিনে এই মোমবাতি পাওয়া খুবই মানে দুর্বিষহ হয়ে উঠছে এবং সেখান থেকে আমরা এক জায়গা থেকে আনাই, একটি মানে বাড়ির থেকে আনে তারা করছে এবং সেখান থেকে এই এনে একইভাবে পুজো করা হয়, মানে মোমবাতিগুলোকে ব্যবহার করা হয়।
500 বছরের প্রাচীন শান্তিপুরের মঠবাড়ি এই বাড়িতেই বিশেষ ঐতিহ্য হল বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোয় সজ্জায় সজ্জিত হয় রাসমঞ্চ। শান্তিপুরের ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়িগুলির মধ্যে মঠ বাড়ি অন্যতম। এই বাড়ির ইষ্টদেব শ্রী শ্রী রাধারমণ ঠাকুর দালানে একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। এই বাড়ির ইষ্টদেব শ্রী শ্রী রাধারমণ ঠাকুর দালানে একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। কথিত আছে, এই পরিবারের পূর্বপুরুষরা মূলত হুগলি জেলার জাহ্নবীনগর গ্রামের বাসিন্দা ছিলেন। এক পূর্বপুরুষ গঙ্গার তীরে পরিত্যক্ত অবস্থায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি পান এবং সেই মূর্তি ঘরে এনে পুজোর ব্যবস্থা করেন। তারা তিলি সম্প্রদায়ভুক্ত এবং তন্ডুল ব্যবসায়ী ছিলেন।
ঠাকুর প্রতিষ্ঠার পর তাদের ব্যবসা ঐশ্বর্যে প্রভূত উন্নতি হয়। শোনা যায় এক সময় বখতিয়ার খিলজি সৈন্যদের রসদের অভাবে বিপদে পড়লে এই পরিবার তাকে সাহায্য করেন। কৃতজ্ঞতা স্বরূপ খিলজি তাদের মঠ উপাধি প্রদান করে শান্তিপুরে নিয়ে আসেন। প্রচুর জমি জমা দান করেন এবং মঠ বাড়ি নির্মাণ করান। এখানে নিত্য পুজোর পাশাপাশি নানা বৈষ্ণব উৎসব এবং সাড়ম্বরে রাস উৎসব পালিত হয়। মঠ বাড়ির রাস উৎসবের বিশেষত্ব হলো এখানে বিদ্যুৎ বর্জিত আলো ব্যবহৃত হয়। বেরোয়ারি ফানুস ও মোমবাতির স্নিগ্ধ আলোয় রাস অঙ্গন অপরূপ সৌন্দর্য ধারণ করে। তবে ভাঙ্গা রাসের শোভাযাত্রায় এই বাড়ি অংশ নেয় না।
এটা আমার নাম স্বপন মঠ।
দাদা, কি নাম আপনার? সে এই বাড়ির পুজোর কি বৈশিষ্ট্য রয়েছে এবং এই যে বৈদ্যুতিক আলো ব্যবহার করে না, কি বলবেন?
এটা আমাদের এই পুজোটা কালীকৃষ্ণ ভট্টাচার্য, আমাদের যে সাহিত্যিক, তার শান্তিপুর পরিচয় বই থেকে পাওয়া যায় যে এই আমাদের মঠ বংশ মোটামুটি শ্রীরামপুরে 350 প্লাস 90, 440 বছর আগে ওখানে দেখতে পাওয়া যায়। এখনও তার ওখানে ধ্বংসস্তূপ পাওয়া যায়। এবং সেই মঠবাড়িটা তার যারা জেনারেশন যারা আছে, আমাদের মঠবাড়ির মাথায় যিনি ছিলেন তার নাম হচ্ছে রঘুনাথ মঠ। রঘুনাথ মঠের বংশ হতে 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 আমরা এই জায়গায় এসেছি। সেই রঘুনাথ মঠের যারা বংশধর ছিলেন তাদের মধ্যে কেউ কেউ নবদ্বীপে জাহানারা গ্রামে ছিলেন। সেখান থেকে বিতাড়িত হয়ে, মানে অন্য সম্প্রদায়ের দ্বারা বিতাড়িত হয়ে আমরা এখানে শান্তিপুরে রামনগর পাড়ায় যে চত্বরটা, এই চত্বরটা ছিল রামনগর পাড়া, এই রামনগর তলা, এই রামনগর চরে আমরা এসে তারা এসে উপস্থিত হন এবং এখানে মন্দির স্থাপন করেন। সে সময় নবাব সে সময়কার নবাব তোমার শিকারে গেলে পরে তারা আক্রান্ত হন দস্যুদের দ্বারা, বর্গী দস্যুদের দ্বারা। তখন তারা আমাদের এই ঠাকুরবাড়িতে এসে তারা আশ্রয় নেন। সেই আশ্রয় নেওয়ার পরে যখন তার সৈন্য সামন্ত আর যারা ছিল তারা যখন তাকে খুঁজছেন, তখন তিনি তাকে বলেন যে আমরা মঠ বাড়িতে ছিলাম। সেই থেকে আমাদের এই বাড়িটা মঠ বাড়ি নামে পরিচিত হয়েছে। এটা পাওয়া যায়, পাবেন আপনি শান্তিপুর পরিচয় বইয়ে কালীকৃষ্ণ ভট্টাচার্যের যে লেখা, লেখা বইতে পাওয়া যাবে।
শান্তিপুরে এইখানে কত বছর ধরে পূজিত হচ্ছেন ইনি?
শান্তিপুরে এখানে পূজিত হচ্ছে 300, উনি যখন বলছেন 350 প্লাস, ধরুন 340 সাল, 40 সালে তাকে ওইদিকে 60 প্লাস 25 85, 385 প্লাস 25 350, তার মানে 450 বছর তো বটেই, 450 বছর তো বটেই। তার আগেও 500 বছরের কাছে, 500 বছরের কাছে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আলোর মানে ব্যবহার করা হয় না, এটা কি 12 মাসে কি এই অবস্থায় থাকে এখানে?
না না, 12 মাসে থাকা সম্ভব আমরা সময়টা আমরা এখানে ঝুলনের সময় যখন যেটা হয়, রাধাকৃষ্ণের যে ব্যাপারটা থাকে, তখন আমরা এইভাবে ফানুসটা ব্যবহৃত হয়।
শুধু পুজোর সময়টা?
আমাদের আরাধ্য দেবতা রাধারমণ, শ্রী শ্রী রাধারমণ জিউ। আর আমাদের নিত্যভোগ কিন্তু হয়, তিনটে নিত্যভোগ হয়। সেই নিত্যভোগ যারা পুরোহিত এবং যারা যোগাড় যন্ত্র করেন এবং যারা যার যখন পালা চলে তার দ্বারা তিনি যাকে দিতে বলেন সে ভোগটা পায়। আমার তিনটে ভোগ কিন্তু আমাদের এখানে নিয়মিত হয়ে আসছে। এটা কিন্তু শান্তিপুর পরিচয় পেয়েছি। তখন 5 সের ওজনে 5 সের চাল রান্না হতো। এখন সেই জায়গায় প্রায় 3 পোয়া চাল রান্না, 3 পোয়া চাল, সেই জায়গায় আমরা 750 চাল রান্না করি, 750।
এখন বর্তমানে কাদের উদ্যোগে হচ্ছে পুজোটা?
এখন বর্তমানে আমাদের যে কমিটিতে যে কমিটি আছে, সেই কমিটির উদ্যোগে, ব্যক্তিগত কারোর উদ্যোগে পুজো হয় না, হতে পারে না, কোনো জিনিস হতে পারে না। এটা ব্যক্তিগত কারণ নয়, আমাদের যে কমিটি আছে সেই কমিটির যারা আছে। আর বিশেষ করে আর একটা কথা বলতে হবে, যেটা বিশেষ করে আমরা যারা আছি চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছি, এখানে যারা এর কাছে যারা থাকে, বিশেষ করে এই তোমার মোল্লা প্রহ্লাদ মঠ, প্রভাত মঠ, তিনু মঠ, এই যে এদের যে পুরুষরা, তাদের যে সন্তান সন্ততি আছে তারা দেখভাল করে। আর ওদিকে বিভূতি মঠের যে যার বংশধররা আছে তারা আছে, আর পাহাড়ি মঠের যে আছে তারাও আছে। আর আমরা যারা দূরে দূরে থাকি তারা প্রতিটা অনুষ্ঠানে আসি, প্রতিটা অনুষ্ঠানে চাঁদা দিই, যা ব্যয়ভার বহন করি এবং নিত্য সেবাটাও আমরা করে যাই প্রতিদিনই করি।
কি নাম বললেন আপনার?
আমার নাম স্বপন কুমার মঠ।
স্বপন কুমার।